রাজধানীর বনশ্রীতে শিশু ধর্ষণের মামলায় গৃহশিক্ষক জাহিদুল ইসলামকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিনের বিচারক এ রায় দেন। জানা যায়, দু হাজার একুশ সালে রাজধানীর খিলগাঁওয়ের বনশ্রী এলাকার একটি বাসায় আরবি পড়াতে গিয়ে সাত বছরের শিশুকে ধর্ষণ করে গৃহশিক্ষক জাহিদুল ইসলাম। এ ঘটনায় খিলগাঁও থানায় মামলা দায়ের করা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, ভুক্তভোগীর পরিবার ন্যায় বিচার পেয়েছেন। রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার কথা জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী।
বিজ্ঞ আদালত আসামিকে নয়ের এক ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে। আমরা রাষ্ট্রপক্ষে সকল সাক্ষ্য প্রমাণাদি পেশ করলে প্রত্যেকটা আসামির সাজা হবে, এটাই বিজ্ঞ আদালত তার পর্যবেক্ষণে।